সভাপতি, ম্যানেজিং কমিটির সদস্য শামসুল ভাই, ওর সঙ্গে দীর্ঘদিন প্রায় ছয় বছর আমি ম্যানেজিং কমিটিতে ছিলাম। নিপেন আছে ভাতৃসম, প্রায়ই নিপেনের সঙ্গে দেখা হয়। আমার প্রিয় সহকর্মী সহকর্মীরা, সবচেয়ে আদরের সামনে উপবিষ্ট ছাত্রছাত্রীরা, প্রথম তোমাদেরকে দিয়ে শুরু করি। তোমরা কাঁচা কচি নবীন, তোমরা স্কুলে আসো প্রাণের আনন্দে শিখবার জন্য। আমি তোমাদের মুখগুলো চিরকাল মনে রাখবো, কিন্তু আমার মনে একটা দুঃখ কিন্তু থেকে যাবে যদি না আমি পরবর্তীকালে নানা কাজে স্কুলে যখন আসব এবং শুনবো যে আমার ছাত্রছাত্রীরা একদম ডিসিপ্লিনড হয়নি। তোমরা কেন স্কুলে এসেছো? অনুশাসন শিখতে। কেন স্কুলে এসেছো? জ্ঞান লাভ করতে। কেন স্কুলে এসেছো? বিদ্যালয়কে ভালোবাসতে, দেশ এবং সমাজের আদর্শ নাগরিক হয়ে ওঠার জন্য। দেখো, দেশ ও সমাজের আদর্শ নাগরিক হওয়া যায় না অনুশাসন ছাড়া। আমি যখন দু হাজার নয় সালে স্কুলে আসলাম, এসে দেখলাম অনেক কিছু দায়িত্ব হেডমাস্টার আমার উপর চাপিয়ে দিলেন। তিনি আমাকে একদিন ডেকে বললেন, স্কুলটার কালচারাল ডেভেলপমেন্ট সম্ভব হয় কিনা দেখুন। তখন আমাদের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ছিল ফখরুল। ফখরুল আমার ভাতৃসম। ফখরুলের অনুপ্রেরণায় এই ধীরেন্দাকে সঙ্গে নিয়ে আমরা কিন্তু স্কুলের একটা সাংস্কৃতিক জয়যাত্রা শুরু করেছিলাম। আমাদের স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো চমৎকারভাবে অনুষ্ঠিত হতো। আমাদের ছাত্ররা ডিসিপ্লিন ওয়েতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকতো। আমাদের অনুষ্ঠান মঞ্চে দিনের বেলায় চমৎকার নাটক অভিনীত হতো। সেই দিন তোমাদের যে দাদা দিদিরা ছিল তারা আজকে স্কুলে কেউ নেই, কিন্তু তারা তোমাদের মতো এত অনুশাসনহীন ছিল না। কেন তোমাদের মধ্যে এত অনুশাসনহীনতা, তা সমাজতত্ত্বের গবেষণার বিষয়। আমার বিদায় বেলায় আমি তোমাদেরকে এইটুকু অনুরোধ করব, অনুশাসন প্রিয় হও। আরো দুটো উপদেশ তোমাদের জন্য আছে। এইবার মিলাদুন নবী অনুষ্ঠানে আমাদের সভাপতি মোস্তফা, সেও আমার ভাতৃপ্রতিম, তার সঙ্গে আমার ভাই দাদার সম্পর্ক। অত্যন্ত বিরক্ত হয়ে তোমাদেরকে ধমক দিচ্ছিল। তোমাদের লাইফস্টাইল অর্থাৎ জীবন দেখে মনে হয় তোমরা বাড়িতেও অনুশাসনহীন, সেই অনুশাসনহীনতার ফলাফল এসে পড়ে স্কুলে। দেখো, বাড়িতে নিজেকে অনুশাসিত করার সেরা রাস্তা তিনটা মাত্র। বাবা মাকে শ্রদ্ধা করতে শেখো, বাবা মাকে শ্রদ্ধা করতে শেখো। তোমাদের পড়াশোনার জন্য সরকার বই দিচ্ছে, তোমরা বিনা ফিতে পড়াশোনা করছো। সুতরাং তোমরা ভাবতে পারো আমার সব কিছুর দায়িত্ব ক্লান্তিহীন চিত্তে তারা বহন করে চলছে। তুমি যদি বাড়িতে বাবা মার কথা শোনো, নিজেকে অনুশাসিত করে ফেলতে পারবে। তুমি যদি স্কুলে এসে মনোযোগের সঙ্গে শিক্ষকের কথা শোনো, নিজেকে অনুশাসিত করে ফেলতে পারবে। তুমি যদি এই দুটোর কোনোটাই কাজ না করো, উচ্ছৃঙ্খলতার চূড়ান্ত পর্যায়ে যাবে, জীবন নষ্ট হবে এবং জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে আজকের এই মঞ্চটার কথা মনে পড়বে যে রূপক স্যার তার বিদায়ের দিনে আমাদেরকে অনুশাসিত হওয়ার কথা বলেছিল, আমরা অনুশাসিত হইনি। আমি চলে যাচ্ছি, কিন্তু আমার শূন্যস্থান ফাঁকা থাকবে না। এই পৃথিবীতে কোনো শূন্যস্থান ফাঁকা থাকে না। আমার স্থান আমার চেয়ে যোগ্যতর কোনো শিক্ষক এসে ভর্তি করে দেবে। তোমাদের সঙ্গে যেসব শিক্ষকরা রয়ে গেল তাদের প্রত্যেককে ব্যক্তিগতভাবে চিনি, তারা অত্যন্ত দক্ষতার সঙ্গে পাঠদান করেন এবং করতে পারেন। কিন্তু ভালো করে ভেবে দেখো তো তোমরা সুযোগটা দাও কিনা। একটা ক্লাসে তিরিশ শতাংশ ছাত্র উপস্থিত থাকে না, মাস্টার মশাইরা হতাশ হয়ে ক্লাস থেকে ফিরে আসেন। গোপাল আমার সহকর্মী, প্রায় দিনই প্রচণ্ড বিরক্ত হয়ে ফিরে আসে। ক্লাস টুয়েলভে গোপালের গুরুত্বপূর্ণ ক্লাস একটা ছেলে মেয়ে শোনার নাই। তোমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা অবশ্যই ক্রিয়াশীল। আমি বহু ছাত্রদের মধ্যে পরীক্ষা করে দেখেছি, ও গীতালদহের হাই স্কুলের মাস্টার, ওরা পড়াতে জানে না, আর প্রাইভেট পড়ে পড়া মেকআপ করে দিব। আমি মনোবৈজ্ঞানিক কিছু সমীক্ষা তোমাদের মধ্যে চালিয়েছি অতি সুকৌশলে। আমি বলছি তোমাদের দুটো ধারণাই সুপ্রিমলি এরোনিয়া, চূড়ান্ত রকমের ভ্রান্ত।
তোমাকে মনে রাখতে হবে, গীতালদহ হাই স্কুলে বেস্ট ট্রেন্ড টিচার রয়েছে, যারা অত্যন্ত দক্ষতার সঙ্গে তোমাকে পড়াতে পারে। আর স্কুল আসাটা শুধু পড়াশোনার জন্য নয়, স্কুলের আর একটা গুরুত্বপূর্ণ দিক রয়ে গেছে, সেটা হচ্ছে সোশ্যালাইজেশন। তুমি বাড়িতে বসে বসে অলসভাবে কাটাবে, স্কুলে আসলে বন্ধু বান্ধবকে খোঁচাবে, মাঠে একটু দৌড় মারবে, মিড ডে মিল খাওয়ার জন্য তাড়াহুড়া করবে, সব মিলে তোমার সামগ্রিক চরিত্রের উপরে প্রভাব পড়বে। তুমি তোমার বন্ধু বান্ধবকে চিনতে পারবে, সে কেমন বোকা কেমন চালাক, তুমি মানুষ চেনা শিখবে। আমি তোমাদেরকে একটা অনুরোধই করব যে তোমরা স্কুল বেশি করে আসো, ক্লাস বেশি করে অ্যাটেন্ড করো, পড়া না বুঝলে মাস্টার মশাইদের জিজ্ঞেস করো। আমি তাদেরকে নিবিড়তমভাবে জানি, তারা প্রত্যেকে দক্ষ, দক্ষতার চূড়ান্ত সীমায় রয়ে গেছে, তারা সহানুভূতিশীল, তারা তোমাদেরকে সব রকমের ভালোবাসা, দক্ষতা দিয়ে লেখাপড়াটা শেখাবে। কিন্তু তুমি যদি স্কুলে না আসো, কার কাছে তুমি শিখবে? স্কুল যা করতে পারে কোনো প্রাইভেট টিউশন তা করতে পারবে না। আমি কোনো প্রাইভেট টিউটরকেও দোষ দিচ্ছি না, প্রাইভেট টিউশনিরও নিন্দা করছি না। প্রাইভেট টিউশনি স্কুল টিউশনির পরিপূরক হয়ে উঠতে পারে, কিন্তু পরিপূরক হওয়ার জন্য যে জায়গাটার দরকার সেইটাই যদি না থাকে, প্রাইভেট টিউশন করবে কি? কিচ্ছু হবে না। আমি আশা করব তোমরা ভালো করে পড়াশোনা করবে। দেখো, ভালো, আমি আমার জীবনের অভিজ্ঞতা দিয়ে দেখেছি, ভালোবাসার ভালো করে পড়াশোনা শিক্ষার প্রথম রাস্তাটা কি? তুমি স্কুলে আসো, পড়াশোনা করো, স্কুলে যে লেসন, নিজের জীবনে ভালো ছাত্র হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারো। তোমা তোমাদের ছেড়ে দিচ্ছি, সহকর্মীদের উদ্দেশ্যে কিছু বলা উচিত আজকের দিনে। আমার পাশেই বসে আছে আমার অগ্রজ ধীরেন্দা, আমার অকৃত্রিম বন্ধু, যার চাপে, আমি বলবো চাপে আমি এই স্কুলে এসেছিলাম। ধীরেন্দা সেই গল্পটা তোমাদেরকে বললেন কিভাবে দেব ধীরেন্দা আর দেবাশিসের প্রেরণায় আমি এই স্কুলে এসে পড়ি। আমার এখানে আসার কথা ছিল না। আমি জীবনে পাঁচ পাঁচবার এসএসসি পরীক্ষায় বসি, পাঁচবারই পাশ করি।
তিনবার, একবার আমার চাকরি হয়নি, দ্বিতীয়বার চাকরি হয় শীতলকুচি হাই স্কুলে। তারপরে আবার আমি যখন দু হাজার আটে পরীক্ষায় বসলাম, আমি সেবারও সাফল্যের সঙ্গে লিস্টের টপের দিকে ছিলাম। আমি কুচবিহার জেলার যে কোনো স্কুল বেছে নিতে পারতাম। যে লিস্টগুলো পাওয়া গেল তার মধ্যে দেখা গেল তিনটা স্কুল, ব্রহ্মাণ্যের চৌকি, ভেটাগুড়ি, ঝড়াবাড়ি হাই স্কুল আমার বাড়ির থেকে গ্রামের রাস্তায় গেলে মাত্র সাড়ে তিন কিলোমিটার রাস্তা, আর গীতালদাহা। একদিন আমি সন্ধ্যায় বিশ্রাম নিচ্ছি, হঠাৎ দেবাশিস গিয়ে হাজির, রূপকদা ধীরেনবাবু আসছে। আমার বাড়ির বারান্দায় বসে চা খেতে খেতে আলাপ হলো। এই ভদ্রলোক সেদিন কাতরে আমাকে অনুরোধ করছিল, আপনি গীতালদহ হাই স্কুলে আসুন, আমরা সকলে মিলে স্কুলটার কিছু ভালো করার চেষ্টা করি। গীতালদায় আমার বাবা ওই বাজারে তোমাদের জন্মের আগে দুর্গাপূজা করতেন। আমার দিদি এইখানে মাল্টিপারপাস ওয়ার্কার ছিলেন। বাবা বাড়ি ফিরে গিয়ে বলতো, গীতালদা লোকগুলো অসম্ভব ভালো, হিন্দু মুসলমান নির্বিশেষে। দিদিকে জিজ্ঞেস করতাম, দিদিও বলতো লোকগুলো খুব সহজ সরল রে, তুই যাইতে পারিস। বাবা এবং দিদির কথা ভেবে ধীরেন্দার অনুরোধে গীতালদহ হাই স্কুলে চলে এসেছিলাম। তোমাদের সঙ্গে এবং আমার সহকর্মীদের সঙ্গে প্রায় ষোলো বছর নয় মাস কাটিয়ে গেলাম। দেখো, কোনো মানুষ চারিত্রিকভাবে ত্রুটিমুক্ত হতে পারে না। আমিও চারিত্রিক ত্রুটিমুক্ত নই। আমাকে তোমরা অনেকে ইয়ার্কি মেরে বলো টাইগার স্যার। আমি জানি না নামটা কোত্থেকে এলো। আমি শীতলকুচি হাই স্কুলে চাকরি করতাম, ওইখানেও ছাত্ররা আমাকে ওই নামে ডাকতো। সম্ভবত আমার বিশাল চেহারা, গম্ভীর চালচলন, হাতে লাঠি নিয়ে ঘুরা ঘুরে বেড়ানো, অনুশাসনহীনতা দেখলে শাসন করা, এইসব থেকেই এই নামটার জন্ম। যাই হোক, আজকে আমি চলে যাচ্ছি। নামটা কিন্তু আমি উপভোগ করেছি, আমি বলতেই আমাকে বলতেই হবে। কিভাবে নামটা শীতলকুচি থেকে গীতালদায় আসলো সেটা কিন্তু রহস্যই রয়ে গেল। আমি বহু চেষ্টা করেও এর কারণ খুঁজে বের করতে পারিনি। তোমরা আমাকে দেখেছো, আমি স্কুলের প্রত্যেকটা কাজে সাহায্য করার চেষ্টা করেছি, সেটা খেলার মাঠ হোক, সাংস্কৃতিক অনুষ্ঠান হোক বা অন্য কোনো ব্যাপারে আমি পরিপূর্ণভাবে সাহায্য করেছি। আমার চরিত্রের ত্রুটি যদি বলো, সহকর্মীদের উদ্দেশ্যে বলবো, আমার অত্যন্ত দাদাগিরি করার মানসিকতা কিন্তু রয়ে গেছে। আমি অত্যন্ত দাদাগিরি করতাম।
আমি যাকে তাকে বকতাম। এই নিরঞ্জনকে স্পোর্টসের দিনেও ইচ্ছা মতো বকছি। খেলা চলছে, পিয়ালির নন স্পোর্টিং ইভেন্টগুলোর ইনক্লুশন আমার ভালো লাগেনি। আমি পিয়ালিকে যা নয় তাই ভাষায় বকলাম। আমি ইচ্ছা করছিলাম, চাচ্ছিলাম যে পিয়ালি রেগে মেগে আমাকে দুটা জবাব দেখ দেখ। আমি অবাক হয়ে দেখলাম পিয়ালি সম্ভবত আমার নেচারটাকে অনুভব করে ফেলেছে যে এই লোকটার নেচারই হচ্ছে আজে বাজে কথা বলে আমাকে খেপিয়ে দেওয়া, এর প্ররোচনার ফাঁদে পা দেওয়া যাবে না। পিয়ালি সব শুনে হাসতে হাসতে উড়ে চলে গেল। আমি সবচেয়ে বেশি ঋণী আমার সহকর্মিনীদের কাছে। এদের প্রতি আমার গভীর ভালোবাসা, তারও অবশ্য একটা মনস্তাত্ত্বিক কারণ আছে। আমি বরাবর জীবনের বাউন্ডুলেপনায় বিশ্বাসী। পড়াশোনায় আগাগোড়া ভালো ছাত্র ছিলাম, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই যে আমি পড়াশোনায় যথেষ্ট ভালো ছাত্র ছিলাম। কলেজে আমাকে অনেকেই ভালো ছাত্র হিসাবে জানতো। কলেজে এমন একটা সময় ছিল যখন কলেজের প্রফেসররা হায়ার সেকেন্ডারি ক্লাস নিতে চাইতো না। আমরা যারা বিএ অনার্স সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারে পড়তাম, তাদেরকে ছাত্রদের মঙ্গলের জন্য হায়ার সেকেন্ডারি ইংরেজি পড়াতে হতো। আমার শিক্ষকতার জীবন শুরু সেইখান থেকে। সরকারি চাকরি আমি খুব বেশি দিন করলাম না, কিন্তু আমি বহুদিন ধরেই শিক্ষকতা করে চলছি। তো এই শিক্ষকতা করতে করতে ছাত্র চরিত্র, শিক্ষক চরিত্র সম্বন্ধে আমার যথেষ্ট জ্ঞান হয়েছে। আমি এই বাউন্ডুলেপনার জীবনে যখন ব্যস্ত, তখন সেটা উনিশশো সাতানব্বই সাল, আমার ছোট বোন ইউনিভার্সিটি পাশ করে এসেছে এবং সে এসএসসি পরীক্ষার জন্য প্রস্তুতি চালাচ্ছে। একদিন সে প্রচণ্ড ধমক লাগালো যে এইরকম বাউন্ডুলেপনার জীবন চলবে না, তুই এসএসসি পরীক্ষা দে। আমার ফর্ম ফিল আপ থেকে আরম্ভ করে শুধু টাকাটা পকেট থেকে আমি দিয়েছিলাম, সব কিছুই আমার ছোট বোনটা করে দিয়েছিল। প্রথমবারের পরীক্ষা আমি মাদ্রাসায় কোয়ালিফাই করলাম, র্যাঙ্ক আমার চার, চাকরি নিশ্চিত। আমি প্রচণ্ড উন্মাদনায় উচ্ছ্বসিত, কি করে ফেললাম, কিন্তু চাকরি হলো না। মাদ্রাসা বোর্ড ভ্যাকান্সি জমা দিল না।
কিছুটা ভেঙে পড়লাম। ছোট বোনটা আবার পাশে এসে বলল, ভেঙে পড়লে চলবে না, নেক্সট টাইম পরীক্ষা দিতে হবে। আমি আবার আদা জল খেয়ে পরীক্ষায় লেগে গেলাম। আমি জীবনে কোনো পড়া সিরিয়াসলি পড়িনি, আমি বইয়ের বাইরে যে পড়াশোনা তাতেই বেশি দক্ষ ছিলাম। বইয়ের পড়া অতি সহজেই বুঝে যেতাম। প্রথমবার পরীক্ষা দিয়ে আমি কনফিডেন্ট ছিলাম যে আমি পরীক্ষায় কোয়ালিফাই করবই। এসএসসির রেজাল্ট বের হয়ে আসলো, আমার র্যাঙ্ক হয়ে গেল তিন। ইন্টারভিউয়ে ধীরেন্দার অনুরোধে যখন কাউন্সিলিং হচ্ছিল তোমাদের স্কুলে চলে এলাম। তারপরে তোমাদের সঙ্গে দীর্ঘ জীবন কাটিয়ে গেলাম। ওই বোনটা সে এখন আরেকটা স্কুলের শিক্ষক, বিয়ে হয়ে গেছে, মাঝে মাঝে আসে। আমার সঙ্গে তার এখনো খুনসুটির সম্পর্ক। ওকে আমি আমার পাঁচ ভাই বোনের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসি। আমার এই সহকর্মীদের মধ্যে প্রত্যেকের মধ্যে আমি আমার ছোট বোনের ছবিটাকে খুঁজে পেয়েছি। আমি সুকৌশলে এদের উপর মনস্তাত্ত্বিক পরীক্ষা চালাতাম যে এরা কতটা আঘাত সহ্য করতে পারে, একবার পরীক্ষা করে দেখা যাক। প্রতি মুহূর্তে ওদের উপর বুদ্ধির মারপ্যাচ চালাতাম। সবচেয়ে বেশি মারপ্যাচ চলতো তোমাদের শর্মিষ্ঠা দিদিমণির উপরে, কারণ ও ছিল সবচেয়ে বড়। মাঝে মাঝে বোম খেপা খেপে যেত এবং বলতো, জানেন আপনার বিরুদ্ধে কিন্তু আমি ওরাল সেক্সুয়াল হ্যারাসমেন্টে একটি মামলা করে দিতে পারি। আমি হাসতাম, আমি বলতাম করো করো। সেই প্রিয় সহকর্মিনী শর্মিষ্ঠা সরকার, মৌসুমী, সঙ্গীতা, সঞ্চিতা, আমাদের সায়ন্তিনী, নূর, কার নাম বলবো, এদের প্রত্যেকের সঙ্গে ছিল আমার অন্তরের সম্পর্ক। এরা বিভিন্ন অকেশনে অধিকাংশ ক্ষেত্রেই আমার বাড়িতে গিয়েছে। আমি বুঝতে পারছি যে আমি এদেরকে যে পরীক্ষা নিরীক্ষা এদের উপর চালাতাম, সেটা চালাতে গিয়ে আমি ব্যর্থ হয়েছি। ওদের ধৈর্য, ওদের ভালোবাসা আমার পরাজয় ডেকে এনেছে। আজকে ওদেরকে ছেড়ে চলে যেতে হচ্ছে, কিন্তু কালকে আমি কয়েকদিন বেশ আনন্দিত চিত্তে ছিলাম। আমার যে বিদায় সামনে, আমার একদম মনে হচ্ছিল না। কিন্তু কালকে যখন আমি স্কুল ছাড়লাম, এই ফলিমারি গেটের কাছে রেল রেল গেট পড়ে গেল।
হঠাৎ কোথার থেকে কোনো একটা ঝটকা হাওয়া যেন কানে এসে বলল, আরে মূর্খ, এত আনন্দের কি আছে রে, কালকে তো স্কুল ছেড়ে চলে যেতে হবে, অন্তত একটু শরম কর, একটু লজ্জা পা, একটু দুঃখ বোধ কর। মাথা আপনা আপনি মোটর সাইকেলের হ্যান্ডেলের উপরে নিচু হয়ে গেল, একটা বেদনা বোধ কোথার থেকে যেন ঢুকে পড়ল। ধীরেন্দা অভিজ্ঞ লোক, ধীরেন্দা ঠিক টের পেয়ে গেছে আমার মনের খবর। আমি যখন স্কুলে আসছিলাম ধীরেন্দার সঙ্গে বাজে ইয়ার্কি করতে করতে আসছিলাম, ধীরেন্দা উপযুক্ত সঙ্গত দিচ্ছিল। আমি লক্ষ্য করে দেখছি ধীরেন্দা পাশ থেকে চোরা চোখে আমাকে দেখে নিচ্ছে, আমার মুখে হাসি, কিন্তু ধীরেন্দার অভিজ্ঞ চোখ ধরতে ব্যর্থ হয়নি যে আমি ব্যথিত। ব্যথা কোত্থেকে আসে? এই কালকে আমি আবার স্টিফেন হকিংসের সরি ওই বইটা, বিশ্ববিখ্যাত বইটা the time machine, H G ওয়েলসের নিয়ে বসলাম। এইচ জি ওয়েলসের মতো দুঃসাহসী কল্পবিজ্ঞানের লেখক, যিনি টাইম মেশিনের কল্পনা করে অতীতের কোটি কোটি মাইল রাস্তায় ভেলা চালিয়ে চলে গেছেন, আবার আগামী ভবিষ্যতের কোটি কোটি বৎস পরে কি হবে দেখবার জন্য চলে গেছেন, তিনিও কিন্তু আমাদের জানাবার কোনো সুযোগ দেন নাই যে কালের গতি থামাবার কোনো মেশিন আছে কি না। কালের গতি অনিবার্য, কাল গতিমান, কালের নিয়মে আমাকে তোমাদেরকে ছেড়ে যেতে হচ্ছে। দুঃখ একটা বেদনা কি করে জন্মায় আমি বুঝি না। আমি পুরোপুরি দার্শনিক মানুষ, দর্শন নিয়ে গভীর অধ্যাপনা করেছি। আমার মাঝে কালকে একটা প্রশ্ন জাগছিল যে অনিবার্যতা যা, তাকে যখন গ্রহণ করতে হবে তাহলে আমি ব্যথিত হব কেন? এটা বোধহয় দর্শনের লাখ টাকার কোটি টাকার প্রশ্ন যে প্রত্যেকটা মানুষ অনিবার্যতার দ্বারা পরিচালিত হয়। তাহলে অনিবার্যতার দ্বারা যদি সে পরিচালিত হয়, অনিবার্যতা যখন রাস্তায় এসে দাঁড়াবে তখন ব্যথা পাওয়ার কি আছে? কিন্তু আমরা আমাদের দর্শন সাহিত্য সব কিছু উপলব্ধি করে এই উপলব্ধিতেই পৌঁছাই যে মানুষ যত বড় দার্শনিকই হোক না কেন, যতই তার জ্ঞান হোক না কেন, অনিবার্যতা সম্বন্ধে তিনি যতই বড় বড় কথা বলুক না কেন, কোনো এক অদৃশ্য শক্তি কখনো এসে যেন আমাদেরকে ব্যথিত করে দেয়। সেই অদৃশ্য শক্তির তাড়না থেকে আমিও মুক্ত নই। আমি যদি বলি আমি মুক্ত ওই ব্যথার তাড়নার থেকে তোমাদেরকে ছেড়ে যেতে আমার কোনো ব্যথা হচ্ছে না, তাহলে আমার মতো বড় মিথ্যাবাদী এই সূর্যের তলায় আর কেউ থাকবে না।
যাই হোক, আমার সহকর্মীরা খুব ভালো করেই জানে, আমি মাঝে মাঝেই তাদেরকে জ্বালাতাম, আজে বাজে প্রশ্ন করতাম। এই বিশেষ করে মদন, নিরঞ্জন ইত্যাদিকে। এরা অনায়াসে আমার ছোড়া বান তাদের সহিষ্ণুতা, ভালোবাসা দিয়ে অতিক্রম করে গেছে। স্কুলে বিশেষ করে মনে রাখবে, মনে থাকবে গোপাল, কৃষ্ণ, আমাদের শুভঙ্কর, নিরঞ্জন, এদেরকে। আমাদের ইংরেজি ডিপার্টমেন্টে যে ছয় সাতজন সদস্য আছে, সুছন্দনা আছে, সুছন্দনা আমার আত্মীয় বলেছে, আমাদের মধ্যে একটা দুরন্ত কোঅর্ডিনেশন ছিল। ইংরেজি ডিপার্টমেন্টটা গীতালদার বোধহয় সবচেয়ে সচল ডিপার্টমেন্ট ছিল। কোনো অসুবিধা হলে আমরা পরস্পর বসে আলোচনা করে নিতাম, আমরা সিদ্ধান্তে পৌঁছাতাম। শুভঙ্করের কথা কি বলবো, ওর কথা যত কম বলা যায় ততই ভালো। অত্যন্ত ভদ্র নীরব ছেলে। হেডমাস্টার মশাই অফিসিয়াল কাজ কাজে ব্যস্ত থাকেন, অনেক সময় জরুরি লেখার দরকার পড়ে, তিনি আমাকে ডেকে পাঠাতেন। আমার হাতের লেখা খারাপ হওয়ার জন্য আমি সবসময় শুভঙ্করের সাহায্য চাইতাম। স্বর্ণাক্ষরী হাতের লেখা, চমৎকার গ্রামারের জ্ঞান। অনেকদিন দেখেছি শুভঙ্কর ব্যাগ হাতে করে বের হয়ে গেছে, ওই বটতলা পর্যন্ত গেছে। আমি শুভঙ্করকে ডাকলাম, শুভঙ্কর এমার্জেন্সি কাজ আছে, একটা লেখা লিখতে হবে। ছেলেটা ঘুরে এলো, নির্বিবাদে লিখে দিল। দ্রুত ইংরেজি লিখতে গিয়ে মাঝে মাঝে ইংরেজি ভুল হয়ে যেত। শুভঙ্কর তার আপত্তি তুলে বলতো, আপনি আর একবার ভেবে দেখুন ইংরেজিটা ঠিক আছে কি না। আমরা গর্বের সঙ্গে বলতে পারি, দিনহাটা সাব ডিভিশনে বেস্ট ইংরেজি রাইটার এবং ইংরেজি টিচার গীতালদহ হাই স্কুলে ছিল। ধীরেন্দা সম্বন্ধে আর দু চারটা কথা না বললে কথা অসমাপ্ত থেকে যায়। এই লোকটার সঙ্গে স্টাফ রুমে আমার বহু গন্ডগোল হয়েছে, মারপিটের পরিস্থিতি তৈরি হয়েছে। আজকে শেষ মুহূর্তের সঙ্গীকে এই ধীরেন সরকার। আমি আমার শিক্ষকতার জীবনের পর্যালোচনা যখন করি, তখন দেখি যে আমার শিক্ষক হিসাবে সুনাম ছড়াতে থাকে দু হাজার চোদ্দ সালের পরে। এই ধীরেন সরকার আর দেবাশিস এসে একদিন আমাকে বলল, রূপকদা আপনাকে একটা সেমিনারে যেতে হবে। কিসের সেমিনার? যে বিখ্যাত প্রফেসর রেমন্ড জর্জ মেকি আসছেন, আপনাকে সেই ওয়ার্কশপে ট্রেইনি হিসাবে যোগ দিতে হবে। পেটলা হাই স্কুলে আহারুল নামে একটা ছেলে ছিল, নামটা ছিল আহারুলের, কিন্তু।